হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি বিগ বাজার বিডিতে। এখান থেকে তোমাদের একদম রেডি কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসটি দিয়ে। এই যে এটা কিন্তু একদম ভাইয়াদের নতুন আসছে। এই যে উপরে সুন্দর করে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতায় কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচে কিন্তু এভাবে প্যানেল ওয়ার্ক করা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না, গলায় কিন্তু এভাবে টার্সেল অ্যাড করা রয়েছে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওনাটা, ওনাটা জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে কিন্তু লেজ ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে কত?
বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
প্রাইস থাক আচ্ছা প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আমরা একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি,
এখন দেখাচ্ছি এটা একটা হিট ড্রেস,
একদম কটনের মধ্যে, তাই না ভাই? এটা এটা কটনের মধ্যে থাকছে, উপরে সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে, গলার কাছে ভাবে সুন্দর করে প্যানেল করা রয়েছে। এই যে নিচেও কিন্তু এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট ও গারারা রয়েছে, গারারাতে কিন্তু সুন্দর করে হবে এমব্রয়ডারি কাজ রয়েছে, আর সাথে থাকছে ওড়না, ওড়না সুন্দর করে হবে কাটওয়ার্ক করা রয়েছে।
গানারা।
প্রাইস থাকছে প্রাইস থাকছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা।
এটা প্রাইস অনলি এক হাজার নিরানব্বই টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ, আচ্ছা ছেচল্লিশ পর্যন্ত।
ব্ল্যাক কালার, এটার মধ্যে হোয়াইট কালার ছেচল্লিশ।
আমি আরেকটা কালার দেখে দিচ্ছি, এর মধ্যে প্রচুর কালার রয়েছে, আমি কালার গুলো জাস্ট দেখে দিচ্ছি। প্রত্যেকটার সাথে তোমরা প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। আরেকটি দেখে দিচ্ছি, একটা রয়েছে, আমি আরেকটি কালার দেখে দিচ্ছি।
সবগুলোর সাথে প্যান্ট আর ওড়না সাদা থাকে।
ওয়াও, এই কালারটা কিন্তু একদম সুন্দর। প্রত্যেকটার সাথে প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, আমি আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি। এটা কি থ্রি পিস?
জি,
একটা রয়েছে হোয়াইটের উপর সুন্দর করে এভাবে কাজ করা রয়েছে। এই যে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচেও কিন্তু সিকোয়েন্স প্লাস তোমাদের লেজ ওয়ার্ক করা রয়েছে, হাতায় কিন্তু আবার সুন্দর করে কাজ রয়েছে।
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, সাথে কিন্তু তোমরা সুন্দর একটা প্রিন্টের ওড়নাও পেয়ে যাচ্ছ, সাথে প্যান্টও পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
সম্পূর্ণ কটন। সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার রয়েছে ব্রাউন কালারের মধ্যে হোয়াইটের উপর, সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। তোমরা যারা পাইকারিতে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়েরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এই একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথেই তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের মধ্যে রয়েছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর পিটানো কাজ রয়েছে প্রত্যেক এমব্রয়ডারি, নিচে কিন্তু হবে লেজ ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা হচ্ছে এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এখানে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে ওড়নাতে।
আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি,
টু পিস,
টু পিসের মধ্যে আছে এটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। হাতায় কিন্তু এভাবে সুন্দর করে কাজ রয়েছে, এই যে হাতার কাজটা অসম্ভব সুন্দর। প্যান্টেও কিন্তু নিচে সুন্দর করে কাজ রয়েছে, প্যান্টের কাজটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল। প্রাইস অনলি হচ্ছে নয়শো আশি টাকা,
প্রাইস আছে মাত্র নয়শো আশি টাকা। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে রয়েছে। ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর।
নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা,
এটার মধ্যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা,
আমরা একটি দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর।
পিওর কটনের মধ্যে।
পিওর কাপড় আছে পিওর কটনের মধ্যে, নিচে কিন্তু এভাবে প্যানেল করা রয়েছে, উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। ওড়নাটা জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো আশি টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো আশি টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল।
বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আমরা এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। ভাইদের সব ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন নিয়ে আসছে, তো সবগুলো কালেকশনই কিন্তু অসম্ভব সুন্দর। সাথে রয়েছে ওড়না, একদম পিওর কটনের মধ্যে রয়েছে।
কোনটা?
প্রাইস থাকছে কত?
আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে জি আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, আমরা এটা দেখিয়ে দিচ্ছি, একটা আছে। ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। সাথে থাকছে কন্ট্রাস্টেড প্যান্ট এবং ওড়না। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হচ্ছে আপনার
ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার নব্বই টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল।
বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর এটা দেখে দিচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে, কালার দেখে দিচ্ছি। প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। এই একটা কালার রয়েছে কাঠালি কালারের মধ্যে, এই যে। সাথে তোমরা কন্ট্রাস্টেড প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার নব্বই টাকা। আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে ব্লু এর মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচেও কিন্তু এভাবে সিকোয়েন্সের প্যানেল রয়েছে চারদিকে। সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে লেজ ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত?
এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
এগারোশো টাকা। আচ্ছা, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এই একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচে সিকোয়েন্সের কাজ রয়েছে এবং সাথে সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
আমরা একটা কালেকশন দেখে দিচ্ছি, এই যে এটা কি গোল?
গাউনের মধ্যে।
আচ্ছা, এটা গাউনের মধ্যে থাকছে, সাথে তোমার সিমিলার প্যান্ট এবং ওড়না থাকছে। গলার এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল।
প্রাইস থাকছে
প্রাইস অনলি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার রয়েছে, আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ম্যাজেন্টা কালার, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালেকশন দেখিয়ে দিয়েছি, এটা মূলত থ্রি শেডের মধ্যে রয়েছে। এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার, এই যে নিচে আরেকটা কালার। সাথে কিন্তু তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, সরি এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। বডি থাকছে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা মূলত শেড, কালার শেডের জন্য অসম্ভব সুন্দর লাগছে ড্রেসটা। প্রত্যেকটার সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো বারোশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটা, আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এই যে রয়েছে।
বারোশো টাকা রাখা যাবে। এটা হচ্ছে রাজস্থানি অরিজিনাল কটন একটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা,
একদম অনলাইনে ভাইরাল রাজস্থানি গ্রুপের মধ্যে রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে, কালার দেখিয়ে দিচ্ছি, একটা কালার রয়েছে। প্রাইস থাকছে কত?
তেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি টু পিস চিকেন কারির মধ্যে ডবল শেডেড অ্যাভেলেবেল, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটারই আরেকটা কালার এটা।
আরো দুইটা কালার আছে, এটা আসবে সামনে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন।
আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবা, যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।